পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন আয়োজিত SLST 2025 সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর রয়েছে আজকের এই ভিডিওতে। তো চলো দেখে নেওয়া যাক খবরখানি কি। অঞ্চলভিত্তিক ইন্টারভিউয়ের পথে এসএসসি, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন প্রার্থীদের। বিস্তারিত খবর দেখে নেওয়া যাক। স্কুল সার্ভিস কমিশনের নবম, দশম এবং একাদশ দ্বাদশের ইন্টারভিউ এবার আঞ্চলিক ভিত্তিতে হতে চলেছে। বুধবার শিক্ষা দপ্তর সূত্রে এমনটাই জানা গিয়েছে। অধিকাংশ চাকরি প্রার্থী অবশ্য দাবি করেছেন এই ইন্টারভিউ প্রক্রিয়া কেন্দ্রীয়ভাবে করতে হবে। যদিও শিক্ষা দপ্তরের যুক্তি, 31শে ডিসেম্বরের মধ্যে পুরো নিয়োগ প্রক্রিয়া শেষ করতে গেলে আঞ্চলিকভাবেই ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। পরীক্ষা সংক্রান্ত কাজের সুবিধার জন্য এসএসসির 5টি অঞ্চল রয়েছে। এই অঞ্চলগুলি হলো উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চল। 2016 সালে শেষবারের এসএসসিতে অঞ্চলভিত্তিক ইন্টারভিউ হয়েছিল। অবশ্য সম্প্রতি যে উচ্চ প্রাথমিকের ইন্টারভিউ প্রক্রিয়া চলছে তা কিন্তু আর অঞ্চলভিত্তিক নেই। উচ্চ প্রাথমিকের ইন্টারভিউ এই মুহূর্তে কেন্দ্রীয়ভাবে সল্টলেকে এসএসসির যে প্রধান কার্যালয়, সেই কার্যালয়ে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এমনকি বর্তমানে যে প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ার ইন্টারভিউ কিন্তু এখন আর অঞ্চল ভিত্তিকভাবে হয় না, তাই এখন কেন্দ্রীয়ভাবে হচ্ছে। চাকরি প্রার্থীদের একাংশের দাবি, উচ্চ প্রাথমিকের ইন্টারভিউ যদি কেন্দ্রীয়ভাবে হয় তাহলে নবম, দশম এবং একাদশ দ্বাদশের ইন্টারভিউ বা কেন কেন্দ্রীয়ভাবে হবে না? কেন কেন্দ্রীয়ভাবে ইন্টারভিউ চাইছেন চাকরি প্রার্থীরা? চাকরি প্রার্থীদের একাংশের মতে অঞ্চলভিত্তিক ইন্টারভিউয়ের অনেক সময় অঞ্চল অনুযায়ী নম্বরের তারতম্য হয়ে থাকে। অবশ্য কোনো অঞ্চলে নম্বর বেশি ওঠে, কোনো অঞ্চলে আবার নম্বর তুলনামূলকভাবে কম হয়, এমন অভিযোগ এর আগেও উঠেছে। তাছাড়া অঞ্চলভিত্তিক ইন্টারভিউয়ে স্বচ্ছতার অভাব থাকে বলেও অনেক চাকরি প্রার্থীর অভিযোগ। নবম দশমের এক চাকরি প্রার্থী বলেন, ইন্টারভিউয়ে 10 নম্বর থাকছে প্রশ্নোত্তর পর্বে, কিভাবে ক্লাসে পড়াবো তার জন্য থাকছে 10 নম্বর। নিয়োগের ক্ষেত্রে এই 20 নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা চাই ইন্টারভিউ স্বচ্ছভাবে হোক, তাই ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হতে সময় লাগলেও কেন্দ্রীয়ভাবেই তা করা হোক। যদিও শিক্ষা দপ্তরের যুক্তি, কেন্দ্রীয়ভাবে ইন্টারভিউ নিতে কয়েক মাস সময় লেগে যেতে পারে, কিন্তু কোর্ট এসএসসিকে সময় বেঁধে দেওয়ায় তাদের হাতে সময়ও বেশি নেই। এবার এসএসসিতে নবম, দশম এবং একাদশ দ্বাদশ মিলিয়ে শূন্য পদের সংখ্যা 35,726টি। ইন্টারভিউতে 100 শূন্য পদের জন্য 160 জনকে ডাকা হবে।
নিয়ম অনুযায়ী লিখিত পরীক্ষায় ন্যূনতম যোগ্যতা মান যে নম্বর ধরা হবে, সেই নম্বর যতজন চাকরি প্রার্থী পাবেন তাদের সবাইকে ইন্টারভিউতে ডাকা হবে। সব মিলিয়ে অনুমান, নবম দশম এবং একাদশ দ্বাদশ মিলিয়ে 50 থেকে 60 হাজারের মতো চাকরি প্রার্থীকে ডাকা হতে পারে। এত চাকরি প্রার্থীকে কেন্দ্রীয়ভাবে ডেকে নির্দিষ্ট সময় ইন্টারভিউ প্রক্রিয়া কি 31শে ডিসেম্বরের মধ্যে শেষ করা সম্ভব? এবং সেটা সম্ভব নয় বলেই শিক্ষা দপ্তরের দাবি। যদিও যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের চাকরি প্রার্থীদের মতে, নভেম্বরের প্রথম সপ্তাহে লিখিত পরীক্ষার ফল বেরোবে। নভেম্বরের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহ থেকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হলেও কি 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করা সম্ভব? অঞ্চলভিত্তিক ইন্টারভিউ দ্রুত শেষ করতে চেয়ে সেখানে কোনো রকমের অস্বচ্ছতা যে থেকে যাবে না, তার নিশ্চয়তা কি? যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের অন্যতম নেতা চিন্ময় মণ্ডল তিনিও বলেছেন কিন্তু আমরা স্বচ্ছতার জন্য চেয়েছিলাম কেন্দ্রীয়ভাবে ইন্টারভিউ যাতে নেওয়া হয় সে ব্যবস্থা করা হোক, কিন্তু সময়ের অভাবে তা করতে না পেরে আঞ্চলিকভাবে যদি হয় সেক্ষেত্রে অঞ্চলভিত্তিক নম্বরের তারতম্য কিন্তু যেন না হয় সে বিষয়ে এসএসসিকে যথেষ্ট উপযুক্ত পদক্ষেপ নিতে। আগেই বলা হয়েছে যে এর আগেও এসএসসির নিয়োগ কিন্তু জোন ভিত্তিকই হতো, কিন্তু বর্তমানে যেভাবে দুর্নীতি বিভিন্ন দিকে দেখা যাচ্ছে, বিশেষত স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে, সেক্ষেত্রে এই অঞ্চলভিত্তিক ইন্টারভিউ প্রক্রিয়াতে কিন্তু সিঁদুরে মেঘ দেখছেন চাকরি প্রার্থীরা। আপাতত খবর এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের পাশে থাকুন।